হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটি কেএফসি বার্গার আর একটি স্যান্ডউইচের রিভিউ শেয়ার করব। তো শুরু করা যাক। এই বার্গারটির প্রাইস ছিল একশো ষাট টাকা, আর একশো ষাট টাকা অনুযায়ী এর কোয়ান্টিটি অনেকটাই ছিল, আর দেখতেও কিন্তু অনেকটা লোভনীয়। এখন টেস্ট করা যাক। বার্গারটি মুখে নিয়ে বাইট দেওয়ার পরেই বুঝতে পারলাম বার্গারটি এত ইয়াম্মি ছিল যা বলার বাইরে। আমি প্রায় এখানে এসে বার্গারটি খাই, তো ভাবলাম এর একটা রিভিউ শেয়ার করি। যারা বার্গার লাভার তারা কিন্তু বার্গারটি মুখে দেওয়ার সাথেই বুঝতে পারে যে বার্গারের স্বাদ কেমন হয়েছে। এবার স্যান্ডউইচ টেস্ট করব, আর এটার প্রাইস ছিল মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা অনুযায়ী এর কোয়ান্টিটি ভালোই ছিল, কিন্তু এর টেস্টটা একদমই ভালো ছিল না। সো বলা যায় বার্গারটাই বেস্ট ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা।